জ্বালানি সাশ্রয়ী lakrir magic chula, ত্রিশ পার্সেন্ট লাকড়ি আর সত্তর পার্সেন্ট হলো অক্সিজেন।
হ্যাঁ হ্যাঁ
আমার এই চুলাটা আপনি যদি ফুল হিটে ব্যবহার করেন তাহলে এক ঘন্টায় মাত্র দুই কেজি লাকড়ি লাগবে।
হ্যাঁ হ্যাঁ
দশ থেকে বারো কেজি চাল একসাথে রান্না করতে পারবেন।
হ্যাঁ
খুচরা পাইকারি দুইভাবে দিয়ে থাকি।
আচ্ছা,
আমাদের সারা বাংলাদেশে ডিলারও নিয়োগ চলছে। পাতিলে হালকা কালি হবে, খরচটা সত্তর পার্সেন্ট পর্যন্ত সাশ্রয়ী হবে। আমার এই চুলায় গ্যাস থেকে দেড় গুণ হিট বেশি হবে।
Business B D, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
কি অবস্থা আরিফ ভাই, আপনি এগুলা কি করতেছেন? বাচ্চাদের মতন আগুন নিয়ে খেলতেছেন নাকি? কি এটা?
জাতির খরচ সাশ্রয়ের উদ্দেশ্যে আগুন জ্বালিয়েছি।
হ্যাঁ, কিসে আগুন জ্বালাইছেন এটা?
দেখেন, এটা লাকড়ি দিয়ে, অল্প লাকড়ি দিয়ে আমার এই চুলাতে কি পরিমাণ আগুন দেখেন।
এটা কি চুলা নাকি একটা? হ্যাঁ হ্যাঁ, কি ম্যাজিক চুলা?
হ্যাঁ, এটা জ্বালানির সাশ্রয়ী lakrir magic chula. হ্যাঁ, ম্যাজিক চুলা।
ম্যাজিক তো ভাই সবাই বলে, ম্যাজিক বললে তারপরে কোনো কাজ হয় না। হ্যাঁ, কি কি ম্যাজিক দেখাবেন বলেন তো?
আজকে দেখেন ম্যাজিক দেখবেন, আজকে আগুনের পাওয়ার দেখেন।
এটা হ্যাঁ, আগুন না, পাওয়ার তো জ্বলতেছে দেখতেছি, অনেক ভালোই জ্বলতেছে। এখন এটা কি কি দিয়ে জ্বালাচ্ছেন, কিভাবে কি একটু বলেন তো আমাদের আসলে।
অল্প, এটা আপনার অল্প দেখেন, দুই তিন টুকরা কাঠে কি পরিমাণ আগুনের হিট।
হ্যাঁ, আমি তো গুইনা দিই, এক দুই তিন চার টুকরা কাঠ আছে পাতলা পাতলা।
হ্যাঁ, চার টুকরায় পাতলা পাতলা কাঠ দিয়ে আপনি আগুনের হিট দেখেন, কি পরিমাণ আগুনের হিট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আগুন অনেক জ্বলতেছে। এটা কিসে? আচ্ছা, এখানে আবার কারেন্টের লাইনও দিচ্ছেন, এটা কিসের আবার?
এটা আপনার চুলার গায়ে ছোট একটা ফ্যান আছে, এই যে বারো ভোল্টের ফ্যানটা, এটা একটা অ্যাডাপ্টারের মাধ্যমে চলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাডাপ্টারের মাধ্যমে না মোবাইল চার্জারের মতন আর কি সিস্টেম, সেটা দিয়ে একটা ফ্যানের বাতাস যাচ্ছে এখানে।
হ্যাঁ, বাতাস যাচ্ছে,
আচ্ছা, সেই বাতাসে যাওয়ার পরে এই সেই বাতাসটা দিয়ে আগুনটা জ্বলতেছে নাকি?
হ্যাঁ আগুনটা জ্বলতেছে। এখানে আপনার ত্রিশ পার্সেন্ট পার্সেন্ট লাকড়ি আর সত্তর পার্সেন্ট হলো অক্সিজেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মানে আমরা নর্মাল যে চুলায় রান্না করি ওখানে কিন্তু পুরাটাই লাকড়ি দিয়ে দিই।
তা হ্যাঁ, আর আমার যে চুলায় সত্তর পার্সেন্ট হচ্ছে অক্সিজেন জ্বলতেছে আর ত্রিশ পার্সেন্ট হচ্ছে লাকড়ি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই যে পেছনের এটা দিয়ে অক্সিজেন যাইতেছে, আর ওইখানে হচ্ছে লাকড়ির যে আগুনটা সেটা জ্বালায় দিতেছে অনেক জোরে স্পিডে, তাই না?
জি জি, যখন আপনার কারেন্ট চলে যাবে আমরা এরকম একটা ব্যাটারির বক্স দিয়ে দিব, রিচার্জেবল ব্যাটারি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাটারির মাধ্যমে আপনি ফ্যানটা চালাতে পারবেন।
আচ্ছা, মানে কারেন্ট না থাকলেও সমস্যা নাই, কারেন্ট না থাকলেও ওইটার মাধ্যমে জ্বলবে, তাই তো?
হ্যাঁ, কারেন্ট না থাকলেও সমস্যা নাই, আমার এই হ্যাঁ ব্যাটারির মাধ্যমে চলবে চুলাটা।
আচ্ছা, এখানে আবার জ্বলা শুরু হয়ে গেছে আর কি।
জি,
আচ্ছা, আর হচ্ছে আপনার যখন কারেন্ট থাকবে তখন তো কারেন্টই আপনি চালাইলেন।
তখন অ্যাডাপ্টারের মাধ্যমে চুলাটা জ্বালাবেন।
হ্যাঁ, আচ্ছা আরিফ ভাই, আপনার সামনে যে আবার ওই একটা কি গেট বানাইছেন, এই গেটটার কাজ কি? এই যে গেট,
এটা হলো লাকড়ি দেওয়ার জায়গা। আপনি চুলা যখন পাতিল থাকবে, এখন তো পাতিল নেই, প্রথমে আপনি কাঠের উপর দিয়ে আগুন জ্বালায় দিবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা, তখন ওই পকেট দিয়ে আর কি লাকড়িগুলো দেওয়া যাবে, তাই তো?
যখন পাতিল দিয়ে দিবেন তখন এই গেট দিয়ে লাকড়িগুলো দিয়ে দিবেন। হ্যাঁ, পকেট দিয়ে আপনি লাকড়িগুলো দিয়ে দিবেন।
আচ্ছা, আর আমি তো দেখাই, এই লাকড়িগুলো হচ্ছে এরকম ছোট ছোট করে কাটতে হবে, এইটা একটু কষ্টের কাজ আর কি, না?
হ্যাঁ, এরকম ছোট ছোট লাকড়িগুলো।
এইগুলো একটু কষ্টের কাজ, এ বাদে হচ্ছে পুরাটা হচ্ছে শান্তি।
ভাই, এক ঘন্টায় কয় কেজি লাকড়ি লাগবে এরকম?
জি জি, আমার এই চুলাটা আপনি যদি ফুল হিটে ব্যবহার করেন তাহলে এক ঘন্টায় মাত্র দুই কেজি লাকড়ি লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এক ঘন্টায় দুই কেজি লাকড়ি লাগবে এবং ছোট ছোট লাকড়ি।
হ্যাঁ, আমার এই চুলার ধারণ ক্ষমতা হচ্ছে আপনি দশ থেকে বারো কেজি চাল একসাথে রান্না করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এই এখন যে চুলাটা দেখতেছি।
হ্যাঁ, এই চুলাটা এটা পনেরো ইঞ্চি চুলা, এটা হচ্ছে আমার পনেরো ইঞ্চি চুলা।
আচ্ছা আচ্ছা, এখন আরিফ ভাই, আপনার এই প্রতিষ্ঠানটার ঠিকানা একটু আমাদের বলেন, কে কেউ যদি আসতে চায় কিভাবে আসবে?
এটা পশ্চিম বক্সনগর সারুলিয়া এসি মসজিদের দক্ষিণে কিশোরালয় স্কুল সংলগ্ন, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঢাকা ডেমরাতে। ঢাকা ডেমরা হচ্ছে।
জি, চিটাগাং রোড থেকে, সানারপাড় থেকে, স্টাফ কোয়ার্টার থেকে, যে কোনো দিক থেকে রিক্সা যোগে আমার এই ঠিকানায় চলে আসতে পারবে।
হুম হুম, আচ্ছা, আমরা কিন্তু স্ক্রিনে আপনার ফোন নাম্বার দেখতেছি, এই নাম্বারে ফোন করলে আপনি ডিটেলস বলে দিবেন।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করে এরপর আসবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর চুলাগুলোর দাম কিন্তু আমরা একটু পরে বলবো, এখনই বলতেছি না। এখন এই চুলাটা তো আপনি এইখানে জ্বালায় রাখছিলেন, আমরা তো দেখি না কিভাবে জ্বালাইছেন, আমাদের দর্শকদের একটু দেখান যে একেবারে এই যে বন্ধ একটা চুলা আছে, থেকে একটু ছোট, এইটা কিভাবে জ্বালায়।
জি হ্যাঁ, এই চুলাটা আমরা প্রথমে কয়েক টুকরা কাঠের কাঠ দিয়ে নিলাম,
হ্যাঁ, আমরা একটু জ্বালায় দেখবো আর কি। প্রথমে একটু কেরোসিন দিতে হবে। আচ্ছা, প্রথমে কিছু এই টুকরো টুকরো কাঠ, যে এই যে আমরা ভেতরে একটু দেখি, এই যে কাঠগুলো দিল ভাই। হ্যাঁ, তারপরে এটা না দিলেও হয়, আমরা একটু দ্রুত করার জন্য আর কি দিচ্ছি, তাই তো?
এরপর হালকা একটু কেরোসিন দিয়ে দেবো, যেহেতু না যেহেতু কাঠ সরাসরি আগুন জ্বালাতে একটু কষ্ট, তাই আমি একটু কেরোসিন দিয়ে দিলাম, হালকা একটু কেরোসিন দিয়ে দিলাম।
কষ্ট হয় সেজন্য আমরা একটু হালকা একটু কেরোসিন আমরা দিলাম। আচ্ছা, এরপর এরপর কি কাজ? এরপরে জাস্ট আগুন দেওয়া।
এখন আমি কাঠের কাঠের গায়ে আগুন দিয়ে দিব, কাঠের গায়ে আগুন দিয়ে দিলাম।
হ্যাঁ, এই যে কাজ শেষ। আচ্ছা, কাজ শেষ মনে হয় নাকি?
হ্যাঁ, এখন যখন
আচ্ছা, তারপর হচ্ছে এই যে এখানে কিন্তু ইয়া লাগানো আছে, এই যে ফ্যানের এই যে সুইচটা, এই আর এক ভাই এখানে এই,
কাঠের কাঠের গায়ে আগুনটা একটু ধরা ধরা হবে, তারপরে আমি ফ্যানের লাইনটা দিয়ে দিব।
হ্যাঁ লাইন দিব আর কি, একটু আগুনটা জ্বলবে, তারপর হচ্ছে আমরা ইয়া ইয়াটা দিব আর কি। আরিফ ভাই, এটা জ্বলতে লাগুক, আমরা এই মাঝখানে একটু কথা বলি আপনার সাথে। সেটা হইতেছে কি যে এই চুলাগুলা দিয়ে যদি কেউ ব্যবসা করতে চায়, আমাদের ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় যদি কেউ ব্যবসা করতে চায়, সেটা কি করার সুযোগ আছে কিনা আপনার কাছে পাইকারি দামে নিয়ে?
হ্যাঁ, আমি খুচরা পাইকারি দুইভাবেই দিয়ে থাকি।
আচ্ছা
আমাদের সারা বাংলাদেশে ডিলারও নিয়োগ চলছে।
আচ্ছা, ডিলার নিয়োগ দিচ্ছেন?
জি জি, এক লক্ষ টাকা হলে আপনি আমাদের ডিলারশিপ নিয়ে আপনার এলাকায় আপনি বিজনেস করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে পাইকারি দামে একেবারে।
আর কেউ যদি উপজেলা ভিত্তিক এজেন্সি নিয়ে কাজ করতে পারে তার লাগবে শুধুমাত্র পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, পঁচিশ হাজার টাকা উপজেলা ভিত্তিক।
হ্যাঁ, উপজেলা ভিত্তিক এজেন্সি নিয়ে সে বিজনেস করবে।
আচ্ছা, তারপর সে বিজনেস করবে উপজেলা ভিত্তিক।
জি,
আচ্ছা, আর চুলাগুলোর দাম আমাদের একটু পরে বলবেন, তার আগে বলেন কি কয়টা আইটেমের চুলা, কয়টা কোয়ালিটির চুলা আছে আপনার কাছে?
আমার কাছে সব ধরনের চুলা আছে, ফ্যামিলি থেকে শুরু করে চল্লিশ পঞ্চাশ কেজি রান্না করার পর্যন্ত।
মানে এটা এই চুলা নিয়ে তো রেস্টুরেন্টেও মানুষজন জ্বালাই দিতে পারবে।
হ্যাঁ, আপনার যত বড় রান্না হয়, আপনার শুধু রেস্টুরেন্ট না, হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট, চানাচুর ফ্যাক্টরি, চিপস কারখানা, ফুচকা ইত্যাদি যা কিছু আপনার দরকার, আগুন যেই জায়গায় লাগে, আপনার আগুন জ্বালানি যেখানে লাগবে সেই জায়গায় আমার চুলা ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, তার মানে হচ্ছে গিয়ে আপনার চুলাটা হচ্ছে ফ্যামিলি বাসার এক চুলা থেকে শুরু করে বিশাল চুলা।
হ্যাঁ, আপনার যত বড় ফ্যাক্টরি হোক আমার কাছে চুলা পাবেন।
হ্যাঁ, আচ্ছা, সেগুলো আপনার কাছে চুলা পাওয়া যাবে।
হ্যাঁ, আপনার চাহিদা অনুযায়ী আমি চুলা বানিয়ে দেব।
আচ্ছা, চুলা বানায়ও দিতে পারবেন যা যা যার মতন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ।
বাহ, তো ভালো সুবিধা। আমি কিন্তু দেখলাম যে ভাই চুলা কিন্তু পুরো দমে জ্বলতেছে এখন না, জাস্ট তিন চার মিনিট লাগলো আর কি এটা ইয়া করতে, আমরা যেটা দেখলাম।
হ্যাঁ, এখন আমার চুলাটা ধরে গেছে।
আচ্ছা, এইটারও একটা পকেট গেট আছে তাই তো?
হ্যাঁ, এটা পকেট গেট আছে। এটা হচ্ছে আমার বারো ইঞ্চি চুলা,
বারো ইঞ্চি চুলা। আর আগে প্রথম যেটা আমরা দেখলাম বড়টা, ওটা পনেরো ইঞ্চি, আর এখন হচ্ছে বারো ইঞ্চি।
ওটা হচ্ছে পনেরো ইঞ্চি চুলা। এটা আপনার আর সাত আট কেজি রান্নার প্রয়োজন, মিনি হোটেলে পুরি পরোটা ভাজার জন্য আমার এই বারো ইঞ্চি চুলাটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর আমরা যদি বাসা বাড়িতে ইউজ করতে চাই সেক্ষেত্রে হচ্ছে এই যে ডান পাশে যে চুলাটা, এটা এটা কি বাসার জন্য?
হ্যাঁ, এটা হলো আমার ফ্যামিলি সিঙ্গেল চুলা, ফ্যামিলি সিঙ্গেল চুলা।
ফ্যামিলি সিঙ্গেল চুলা। আচ্ছা, এটাও ঠিক একইভাবেই জ্বালানো যাবে, আমরা না জ্বালাই।
ঠিক একইভাবে জ্বালানো যাবে। আমি একটু জ্বালায় দেখাই দিই।
হ্যাঁ, আমি কি জ্বালাবো এখন? এটাও কি জ্বালাই দেখাবেন?
হ্যাঁ, এটাও আমি একটু জ্বালায় দিচ্ছি।
আচ্ছা, মানে এই চুলাগুলা কিন্তু ভাই মানে বাংলাদেশে কিন্তু অনেক আগে থেকে যে আসছে এরকম কিন্তু না, কিন্তু মানুষজন জানতেছে কিন্তু খুব সম্প্রতি না নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই এইটা কিসের কিসের বিকল্প আপনি বলতেছেন? কি কি বিকল্প হিসাবে এই চুলাটা ইউজ করা যাবে?
এটা আপনার গ্যাসের বিকল্প হিসাবে
গ্যাসের বিকল্প হবে এটা আসলেই?
অবশ্যই হবে।
ভাই গ্যাসে তো ধোয়া হয় না, আপনার চুলায় কি ধোয়া হবে নাকি আবার তাইলে?
আপনি দেখেন আমার চুলায় কোনো ধোঁয়া আছে কিনা।
না আমি না কোনো ধোয়া কিন্তু আমি দেখতে পাচ্ছি না।
আমি কিন্তু চুলাটা একটা বিল্ডিং এর ভিতর জ্বালিয়েছি, আপনি দেখেন চুলায় কোনো ধোঁয়া আছে কিনা।
হ্যাঁ, না আমি দেখতেছি না, চুলায় কোনো ধোয়া দেখতেছি না।
চুলায় কোনো ধোঁয়া আছে ভাই?
না, তিনটা চুলা একসাথে জ্বলতেছে, ধোয়া কিন্তু আমি দেখতেছি না।
আমার এই চুলায় পাতিলে শুধু হালকা একটু কালি হবে, পাতিলে হালকা একটু কালি হবে, কোনো ধোঁয়া হবে না।
হালকা একটু কালি হবে, সে কালি কি উঠবে সহজে?
হ্যাঁ, এটা আপনি শুকনো কাপড় দিয়ে মোছা দিলে অথবা প্রতিদিন পরিষ্কার করে রাখলে পরিষ্কার হয়ে যাবে ইনশাল্লাহ।
হুম, ভাই কিন্তু একেবারে ক্লিয়ার বলে দিল, হালকা পাতলে কালি হবে কিন্তু ধোয়া হবে না আর কি।
হ্যাঁ
শুরুতে জ্বালানোর সময় এরকম একটু কেরোসিন দিয়ে জ্বালাইতে হবে আর কি, তাই তো?
হ্যাঁ, প্রথমে একটু হালকা কেরোসিন দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, ইয়া আরিফ ভাই, এখন হচ্ছে আমাদের মেইন যে কথাটা, আমাদের দর্শকরা যেটার জন্য বসে আছে, যে চুলার দাম কোনটা কেমন পড়বে, দামটা একটু বলেন আমাদের।
সিঙ্গেল চুলা, এটা হচ্ছে ফ্যামিলি বাসার সিঙ্গেল চুলা।
এইটা, হ্যাঁ, আচ্ছা, এটা কত দাম?
এই চুলাটার দাম হচ্ছে তিন হাজার ছয়শো টাকা।
তিন হাজার ছয়শো টাকা।
জি।
ওকে, তারপরে এরপরে কোনটা? ফ্যামিলি ফ্যামিলি ডাবল।
এরপর হচ্ছে আমার
হ্যাঁ
ফ্যামিলি ডাবল চুলা।
হ্যাঁ
আমার ডাবল চুলা ডাবল ফ্যান, আপনি চাইলে একটা ব্যবহার করতে পারবেন আর চাইলে দুইটা একসাথে ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা কেমন দাম?
এটা হচ্ছে পাঁচ হাজার ছয়শো টাকা, পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো টাকা, ফ্যামিলি ডাবল। ওকে, তারপরে
এরপর হচ্ছে আমার বারো ইঞ্চি চুলা।
বারো ইঞ্চি যেটা আমাদের জ্বলতেছে, যে মাঝখানে চুলাটা,
জি, এটার দাম হচ্ছে সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, বারো ইঞ্চি সাত হাজার টাকা। তারপরে
এরপর হচ্ছে আমার পনেরো ইঞ্চি চুলা,
হ্যাঁ হ্যাঁ পনেরো ইঞ্চি, এটা কত দাম?
এটা নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা। ওকে,
এরপর আমার আরো বড় বড় চুলা আছে, ওগুলো আপনার বিভিন্ন সাইজের।
হ্যাঁ,
এটা আপনাদের, এটা আমাদের সাথে যখন কন্ট্যাক্ট করবে তখন এর দাম বলে দেওয়া হবে।
আচ্ছা, তো তখন এগুলো দাম বলে দেবো। এগুলো হচ্ছে হোটেলের জন্য আর কি, নাকি?
হোটেলের জন্য এটা পঁচিশ তিরিশ কেজি রান্নার প্রয়োজন যার, তার জন্য আমার এই চুলাটা।
হ্যাঁ, ওকে ওকে, আরো বড় চুলা।
এরপর আছে আরো বড় চুলা আছে, দেখেন
হ্যাঁ, হুম,
এই যে যার পঁচিশ তিরিশ কেজি রান্নার প্রয়োজন, এরপর পঁয়ত্রিশ চল্লিশ কেজি রান্নার প্রয়োজন, তার জন্য এই চুলাটা।
হুম, তার জন্য এই চুলাটা।
হ্যাঁ,
ওকে, এখন কথা হচ্ছে যে আরিফ ভাই, আপনি এখানে যদি কেউ চুলা কিনতে চায় অর্ডার কিভাবে করবে?
আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই চুলাগুলো ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ, আচ্ছা, মানে হোম ডেলিভারি হবে।
বাসাবাড়ির চুলাগুলো হোম ডেলিভারি হবে। হোটেলের চুলাগুলোর ওয়েট অনেক বেশি, তাই এটা উপজেলা পর্যন্ত আমরা পৌঁছে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তো পৌঁছাই দিবেন।
প্রত্যেক উপজেলায় আমরা পৌঁছে দিব এই চুলাটা।
আচ্ছা, সেক্ষেত্রে যারা চুলা কিনবে পেমেন্টটা কিভাবে করবে?
পেমেন্ট সিস্টেম হচ্ছে আপনার অর্ডার কনফার্ম করার জন্য ফ্যামিলি চুলার জন্য তিনশো টাকা বিকাশে দিয়ে দিবেন, আর বাকি টাকা দিয়ে মাল রিসিভ করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে চুলা যদি কেউ নিতে চায় তিনশো টাকা প্রথমে আপনাকে বিকাশে দিতে হবে, মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ হিসেবে, আর বাকি টাকাটা সে হাতে পাওয়ার পর দিলেই চলবে,
আর হ্যাঁ হ্যাঁ বাকিটা মাল হাতে পাওয়ার পরে এরপরে দিবে।
কুরিয়ারে পে করে দিবে।
আর হোটেলের চুলাগুলো পাঁচশো বা এক হাজার টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা, মানে কিছু টাকা প্রথমে ইয়া দিয়ে তারপরে বাকি টাকা সে ওইখানে বসে পেমেন্ট করতে পারবে নিজ জায়গাতে বসে।
হ্যাঁ, ওখানে পেমেন্ট করবে।
আর যদি কেউ এসে সরাসরি দেখতে চায় তাহলে আপনার এই অফিসে আসলেই হবে।
তাহলে আমার এই অফিস ঠিকানা হচ্ছে পশ্চিম বক্সনগর, সারুলিয়া, ডেমরা, ঢাকা।
আচ্ছা,
এখানে আসলে সরাসরি দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, আর যারা পাইকারি বিজনেস করতে চায় এই চুলা নিয়ে আপনার সাথে, তারা
তারা আমার অফিসে আসবে অথবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করবে।
হ্যাঁ যোগাযোগ করলে আপনি তখন তাদেরকে ডিটেলস বলে দিতে পারবেন।
জি জি।
আচ্ছা, আর এই চুলাগুলো আপনি যেহেতু বলতেছেন বিকল্প আর কি, গ্যাসের অথবা কাঠের বিকল্প, সেক্ষেত্রে কি কি হবে না আবার একটু বলে দেন। কালি হবে, হবে হচ্ছে কালি, হালকা কালি হবে, আর কি হবে না?
আমার এই পাতিলে হালকা কালি হবে, খরচটা সত্তর পার্সেন্ট পর্যন্ত সাশ্রয়ী হবে, যেটা গ্যাসের তিন ভাগের এক ভাগ, দুই ভাগ সাশ্রয়ী হবে।
আচ্ছা আচ্ছা, ওকে,
হোটেল মাদ্রাসার জন্য এটা খুবই উপকারী একটা চুলা।
আচ্ছা আচ্ছা।
যদি
আর এই যে বাসা বাড়ির যে সিঙ্গেল চুলাটা, এটা এক ঘন্টায় কতটুকু কাঠ লাগবে?
এক ঘন্টায় ছয় থেকে সাতশো গ্রাম কাঠ হলে আপনার এই সিঙ্গেল চুলাটা এক ঘন্টা পর্যন্ত জ্বলবে।
ছয় থেকে সাতশো গ্রাম পর্যন্ত কাঠ এক ঘন্টায় জ্বলবে।
জি
এখন এক ঘন্টায় আপনি যতটুকু রান্না করতে পারেন, তাই তো?
জি জি।
এক ঘন্টায় আপনি যতটুকু রান্না করতে পারেন।
গ্যাস থেকে আপনার দেড় গুণ হিট বেশি হবে।
গ্যাস থেকে দেড়।
আমার এই চুলায় গ্যাস থেকে দেড় গুণ হিট বেশি হবে। এই গ্যাসের দূর সময়ে আমার এই চুলাটা জনগণের জন্য খুবই উপকারী, এমনকি হোটেল, মাদ্রাসা, রেস্টুরেন্ট ব্যবসায়ীদের জন্য খুব উপকারী একটা চুলা। আপনারা আমার এই চুলাটা নিয়ে ব্যবহার করে দেখেন, খুবই উপকারী হবেন ইনশাল্লাহ। আর এই লাকড়ির চুলার স্বাদ অতুলনীয়, কিন্তু অনেকে এই লাকড়ির চুলা ব্যবহার করা ঝামেলা মনে করে ব্যবহার করে না, ধোঁয়া কালি হয়, এরপরে পাতিল অধিক কালো হয়ে যায়। হ্যাঁ, আর কালিটা কিন্তু স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমার এই চুলায় দেখেন কোনো ধোঁয়া নাই, কালি নেই, পাতিলে শুধু হালকা কালি হবে। তাই আপনারা আমার এই চুলা ব্যবহার করবেন, খরচটা সাশ্রয়ী হবেন আর সুস্থ থাকবেন ইনশাল্লাহ। এ আশা ব্যক্ত করে আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার এই চুলাটা সবাই ব্যবহার করবেন ইনশাআল্লাহ।
আমাদের উদ্দেশ্য কেবলমাত্র ব্যবসা প্রতিষ্ঠানে দেওয়া তথ্যগুলো আপনাদের কাছে পৌঁছে দেওয়া। তাই ভিডিও দেখার পর কোনো দোকান থেকে পণ্য কেনার পূর্বে অবশ্যই দাম এবং মান ভালো করে যাচাই করে নেবেন। সেই সাথে কিভাবে ঝুঁকিহীনভাবে অর্থ লেনদেন করবেন সে বিষয়ে নিজ দায়িত্বে সিদ্ধান্ত নেবেন। দর্শক, আশা করি আমাদের ভিডিও দেখার পর আপনি শুরু করবেন নতুন কোনো ব্যবসা। একদিন সমাজের অন্য দশজন আপনাকেই অনুসরণ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমাদের উৎসাহ দিবেন। পরবর্তীতে কোন পণ্য সম্পর্কে জানতে চান তা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। চেষ্টা করব আপনাদের অনুরোধ রক্ষা করতে। শিগগিরই দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। Thanks for stay with Business B D.